আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আবারও হাজির হলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। তো রেসিপি নতুন না, আসলে নতুন করে করলাম। তো আজকে আমি মুরগির মাংস রান্না করব। দেশি মুরগি নিয়েছি আমি, এটা সিলেটের ঐতিহ্যবাহী সাতকরা দিয়ে। তো এটা হচ্ছে আমি প্রথমবার রান্না করতেছি, তাই একটু ভয়ে ছিলাম সাতকরা নাকি একটু তেতো বা টক হয় রান্নাটা, মানে সাতকরা দিয়ে রান্না করলে রান্নাটা। তো আমারটা ইনশাল্লাহ খুব একটা হয় না, আমার কিন্তু খেতে দারুণ লেগেছে। তো আমি হচ্ছে প্রথমে মাংসগুলা সবগুলা মশলা দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখছিলাম। এখানে দিয়েছি আমি আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা বাটা, গরম মশলার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য একটু সয়া সস, কাঁচা মরিচ বাটা, লাল মরিচ বাটা, সবগুলো একটু একটু দিয়েছি। মশলাগুলো আমার কাছে আগে থেকে রেডি করা থাকে, আমি রেডি করে রাখি যাতে মাংস রান্নার সময় আর দেরি না হয়। তো যাই হোক, আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রাখছিলাম। যে কোনো মাংস রান্নার আগে সব মশলা দিয়ে মাখিয়ে রেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলে রান্নাটা কিন্তু দারুণ হয় খেতে। ওগুলো আমি আর দেখাইছি না। তো আপনারা আপনাদের হাতের কাছে মাংসে ব্যবহার করে এরকম যে কোনো এরকম মশলাগুলো ইউজ করতে পারবেন। তো মাংসের রেসিপি আমার ভিডিওতে আগে থেকে দেওয়া আছে, তাই আমি আর ওটা দেখাইছি না। তো কথা বলতে বলতে আমি মাংসগুলা একটা খড়ের মধ্যে তেল দিয়ে কষাতে দিয়ে দিছি অলরেডি। তো সাতকরাটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো আমি যেহেতু প্রথমবার রান্না করতেছি, সাতকরাটা একটু তেতো এবং টক আছে, তাই আমি সম্পূর্ণ নিতেছি না, জাস্ট লম্বা দুই ফালি নিয়ে আবার মাঝখানে একটু ফালি করে নিয়েছি। কারণ বেশি যদি তেতো হয়ে যায় বা বেশি টক হয়ে যায় খেতে কেমন দেখায় না কেমন দেখায়, প্রথমবার যেহেতু রান্না করতেছি তাই। তো কথা বলতে বলতে আমার মাংসটা কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। রান্নার শেষের দিকে আমি সাতকরাগুলো দিচ্ছি। আমি বেশি দিতেছি না, এখানে মাংস আমি কম নিয়েছি, জাস্ট এখানে 7 পিস নাকি 6 পিসের মতো আমি মাংস নিয়েছি, তাই আমি সেই হিসাবে সাতকরাও একটু কমিয়ে দিতেছি। তো আমি আবারও বলতেছি, ফার্স্ট টাইম যেহেতু রান্না করতেছি তাই আমি অল্প করে দিয়ে রান্না করে দেখতেছি। যদি বা বেশি তেতো বা টক হয়ে যায় রান্নাটা খাওয়া যাবে না, যার কারণে তো আমি অল্প করে দিয়েছি। এবার আর একটু লো হিটে রান্না করে নিব সাতকরাটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। সবার শেষে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে রান্নাটা নামিয়ে নিব। আশা করি দেখবেন। তো রান্নাটা কিন্তু খেতে দারুণ হয়েছে, অসাধারণ একটা অন্যরকম ফ্লেভার বা মানে স্মেল এসেছে, অনেকটা লেবু টাইপের, হালকা একটু টক, হালকা তেতো, মানে তেতোটা খুব একটা হয় না। আমি উপরে যে কুসাটা একটু হালকা ফেলে দিয়েছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম তাই। মানে জাস্ট এক কথা আমার কাছে এই যে অসাধারণ লাগছে রান্নাটা। তো আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়েছে, দারুণ লাগছিল আমার কাছে। তো আপনারা চাইলে, আমার মনে হয় বেশি করে দিলে মনে হয় টক বা তেতোটা হয়, তো অল্প করে দিলে অসাধারণ একটা ফ্লেভার আসে, খেতে দারুণ লাগে। তো যাই হোক, রান্নাটা আমার কথা বলতে বলতে শেষ। রেসিপি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।